Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling.
Request করবো আপনারা আমার promo code A R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code। এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, ওনেক্স bet, line bet, fun bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো Apple of fortune exactly তাদের জন্য যারা অল্প অল্প খুব বেশি লোভ করবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে কথা বলার জন্য। তো আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করছি, তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওতে যে প্রোমো কোডটি দেওয়া আছে A R seven zero three zero, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code। তো আপনারা সবাই একটু প্রোমো কোডটি ব্যবহার করতে চেষ্টা করবেন। এবং আপনারা যারা খুব বেশি লসে আছেন, আমি সবার প্রতি একটু রিকোয়েস্ট থাকবো আপনারা তো আমি সবার প্রতি একটু রিকোয়েস্ট থাকবে আপনারা আপনারা আমার promo code E R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। তো আমরা আজকে Apple of fortune খেলাটা ওপেন করে নেব, দেখি এখান থেকে কিছুটা উইন করা যায় কিনা। তো আমি একটু বেশি স্ট্রাইক করে দেব, নাই তো আমি খুব বেশি রিস্ক নেব না। ওকে, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার promo code A R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code। এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, ওনেক্স bet, line bet, plan bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো অ্যাপল ফরচুন খুব মজার খেলা, অনেকেই খেলে। এখানে যদি আপনি অল্প উইনিং আপনি যদি এখানে অল্প উইনিংয়ে সন্তুষ্ট থাকতে পারেন তাহলে খুব বেশি আপনি যদি খুব বেশি লোভ না করেন, তো এটা আপনি যদি অল্পতেই তুষ্ট থাকতে পারেন তাহলে এখানে খুব বেশি উইনিং করতে পারবেন। Apple of fortune অনেক মজার খেলা, আপনারা কে কে Apple of fortune খেলাটা খেলেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আমি খুব বেশি লোভ লোভ করব না, আমি অল্পতেই নিয়ে নিলাম। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা যারা এখনও আদার গেমে পড়ে আছেন, আদার গেম মিন্স তো Apple of fortune অনেকে খেলে, এখানে এখানে আসলে অল্পতে আপনি যদি খুব বেশি লোভ না করেন, আপনি অল্পতে অল্প অল্প করে উইনিং নিতে পারবেন, এটা অনেক, এটা খুবই স্বাভাবিক। তো আপনারা কারা Apple of fortune খেলাটা খেলেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো আপনারা আমার promo code E R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার promo code E R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে ওনেক্স bet, Melbet, line bet, plan bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো Apple of fortune খুব মজার একটা খেলা। আপনি যদি অল্পতে উইনিং নিতে চান, আপনি খুব বেশি লোভ না করেন, তো আপনি যদি অল্প অল্প করে উইনিং নিতে পারেন, তাহলে এখানে বেশি লোভ যদি না করতে চান আপনি, তাহলে এটা অনেক মজার একটা খেলা। Apple of fortune অনেক মজার একটা খেলা। তো আপনি অল্প অল্প করে উইনিং নিয়ে নিলেন, সেক্ষেত্রে অনেক ভালো। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার promo code E R seven zero three zero একটু ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, one X bet, line bet, plan bet, Megapari এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা কারা অ্যাপল কারা কারা Apple of fortune খেলাটা খেলেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং আমার আমার ভিডিওটা তাদের জন্য যারা এখনও খুব বেশি লস করতেছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার Promo Code দিয়ে যে কোনো একটা সাইটে রেজিস্ট্রেশন করে নতুন একটি অ্যাকাউন্ট খুলে গেম প্লে করেন। তো আপনারা আমার চ্যানেলে ঢুকে কিছু ভিডিও প্লে করলে বুঝতে পারবেন যে আমার Promo Code কেমন উইনিং দেয়। তো Apple of fortune খুব মজার খেলা, আপনি যদি অল্প অল্প করে উইনিং নেন, যেখানে ওকে আমি খুব বেশি লোভ করব না, আমি এখানেই নিয়ে নেব। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার promo code E R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, one X bet, line bet, fun bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন।
তো Apple of Fortune exactly তাদের জন্য যারা অল্প অল্প খুব বেশি লোভ করবে না, অল্পতেই যদি আপনি উইনিং নিতে চান তাহলে আমার মনে হয় যে তাদের জন্য Apple of Fortune খুবই ভালো। তো এখানে আপনি খুব বেশি এক্স আমি আপনি এখানে খুব বেশি গুণের চিন্তা করতে পারবেন না, এখানে আপনাকে অল্প অল্প করে নিয়ে নিতে হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার promo code A R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, ওনেক্স bet, line bet, plan bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো গেম আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, বুঝতে চাইলে আপনি আমি এখানে খুব বেশি লোভ লোভ করবো না, অল্পতে উইনিংটা নিয়ে নেব। তো আপনারা কারা Apple of Fortune খেলাটা খেলেন, এবং আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব আপনারা আমার promo code A R seven zero three zero একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এই Promo Code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, ওনেক্স bet, line bet, plan bet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এক্স্যাক্টলি Apple of Fortune খুব মজার একটা খেলা। আপনি যদি খুব বেশি লোভ না করেন তাহলে অল্প অল্প করে উইনিং নিতে চাইলে সবসময় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।